বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল তা বর্তমানে উত্তর ছত্তিশগড় এবং পূর্ব মধ্যপ্রদেশের ওপর দিয়ে পশ্চিম দিকে এগোচ্ছে। আজ রবিবার নাগাদ এটি শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। তবে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর এখনও সক্রিয়। এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবাহ বেশি থাকায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। তবে আগামীকাল সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় ফের একবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। তবে কিছু জেলায় আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, আগামীকাল সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবার এই মুহূর্তে একাধিক জেলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন অবস্থায় আকাশ রয়েছে। তবে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসব জেলাগুলির আকাশও রীতিমতো মেঘাচ্ছন্ন। অর্থাৎ দক্ষিণ উত্তরবঙ্গের প্রায় সব জেলার আকাশই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা যত গড়াবে ততই কিন্তু আরও আকাশে মেঘ আনাগোনা চলবে এবং দুর্যোগ কিছুটা বাড়বে। আজকে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা থেকে শুরু করে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, অর্থাৎ গোটা বাংলাদেশের সব বিভাগগুলিতে কিন্তু রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশ এখন লক্ষ্য করা যাচ্ছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আকাশের একটা ব্যাপক ভোল বদল হবে এবং সন্ধ্যা রাতের দিকে আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা একাধিক জেলাগুলিতে। তবে আগামী তবে আগামীকাল সোমবার আঠাশ তারিখ দুর্যোগ আরও বাড়বে। আগামীকাল সকাল থেকে মেঘের আনাগোনা আরও বাড়বে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু একই পরিস্থিতি থাকবে। আগামীকাল দুর্যোগ ফের বাড়বে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল উপকূলবর্তী এলাকা সমস্ত জেলাগুলিতে কিন্তু রীতিমতো মেঘের আনাগোনা বেশি থাকবে। তবে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা, আগামী কয়েকদিন কতদিন চলবে বৃষ্টি, আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আর কিছুক্ষণের মধ্যেই ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এদিকে, বিশেষ করে কলকাতা এবং এদিকে হুগলি, হাওড়া এই দিকটা এবং এছাড়া নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ।
বিকেল সন্ধ্যার মধ্যেই এবং এদিকে রাতের দিকে মোটামুটি কিন্তু নদিয়ার দিকে বৃষ্টি ভারী হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, গোসাবাই দিকটা, এছাড়া বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, দুই মেদিনীপুরেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি বৃষ্টি। এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকটা কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, খাতড়া, সোনামুখী, পুরুলিয়া, হুড়া এদিকটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। এবং বোলপুর, গুসকরা, দুই বর্ধমান, কাটোয়া এদিকটা কিন্তু এবং বেলডাঙ্গা, রামপুরহাট, সিউড়ি এদিকটা হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এদিকটা আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া জঙ্গিপুরেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আজ কিন্তু সন্ধ্যা রাতের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। মালদহ জেলা এবং দুই দিনাজপুর, বালুরঘাট এলাকা, এসব এলাকায় কিন্তু বৃষ্টি রাতের দিকে বাড়তে পারে। এবং উত্তরবঙ্গের কোচবিহার জেলা, এছাড়া আলিপুরদুয়ার জেলা, বিশেষ করে দুই জেলাতে একটু বৃষ্টি বাড়বে। এবং উত্তরবঙ্গের বাকি ওপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রাত বাড়তেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়, যেমন শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এলাকাটা, এদিকে এদিকে বিশেষ করে কোচবিহারের আশেপাশে কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আলিপুরদুয়ার জেলায় কিন্তু আলিপুরদুয়ার জেলা এবং পাশাপাশি ধূপগুড়ি এদিকটা বিশেষ করে এবং শ্রীরামপুর এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ রাতের দিকে। অর্থাৎ রাত বাড়তেই দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, পাশাপাশি এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। আর কিছুক্ষণের মধ্যে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল এলাকা এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন যে বাংলাদেশের জেলা মেহেরপুর এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। পাবনা, নগরপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ এবং মতিরহাট, বরিশাল এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। তবে উপকূলবর্তী এলাকাগুলি যেমন কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এই দিকটা বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আগামীকাল সোমবার কিন্তু বৃষ্টি আরও বাড়বে। আগামীকাল সোমবার উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সোমবার, যেমন হলদিবাড়ি, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এই দিকটা বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বেলা বাড়তেই দীঘা কাঁথির দিকেও ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সোমবার। এবং চাকদহ, নদিয়া জেলা, শান্তিপুর, পাশাপাশি পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল সোমবার। অর্থাৎ আগামীকাল সোমবার ফের একবার দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এছাড়া মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি এসব এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল সোমবার আঠাশ তারিখ। তবে বেলা যত গড়াবে তত কিন্তু বৃষ্টিটা কিছুটা ছড়িয়ে যাবে, অর্থাৎ দুপুরের পর থেকে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে। কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া জেলা, দুই বর্ধমান জেলা, এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নদিয়া জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে মুর্শিদাবাদের যা অবস্থা তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদে কিন্তু নেই। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং আগামীকাল সোমবার আঠাশ তারিখ বিশেষ করে বাংলাদেশের কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন শ্যামনগর এলাকা এবং এদিকে শ্রীকান্তপুরে কিছুটা এলাকা এবং এদিকে সাতক্ষীরা, এদিকটা বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে টুঙ্গিপাড়া এবং কাউখালী, বরিশাল, গৌরকান্দি এবং গোপীনাথপুর এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সোমবার আঠাশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে একাধিক জেলায় কিন্তু ফের জলমগ্ন হতে পারে এবং আগামী মঙ্গলবার উনত্রিশ তারিখও কিন্তু এই এর প্রভাব থাকবে, অর্থাৎ যে নিম্নচাপ তার যে হালকা যে প্রভাব সেটা তো রয়েছে, এদিকে আবার অক্ষরেখা, এর প্রভাবে কিন্তু ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ আগামী যে সপ্তাহ সোমবার থেকে টানা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, এছাড়াও নদিয়া জেলা এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলা, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, মিঝাম, গিরিধি, সিউড়ি এসব এলাকাগুলোতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বাংলাদেশের বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই দিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মঙ্গলবার উনত্রিশ তারিখ এবং খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এদিকটাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।